Jump.
দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। জম্মু ও কাশ্মীরে সম্প্রতি সন্ত্রাসবাদীদের হামলা বেড়েছে। এই অবস্থায় সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করার জন্য অপারেশন সর্বশক্তি শুরু করতে চলেছে সেনাবাহিনী। এই অপারেশনের মাধ্যমে কেন্দ্রশাসিত অঞ্চলের পীর পাঞ্জাল পর্বতমালার উভয় দিকে পরিচালিত সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে অভিযান চালানো হবে। নাগরোটা, যেটা সদর দপ্তর, হোয়াইট নাইট কোর এবং শ্রীনগর ভিত্তিক চিনার কোর যৌথভাবে সন্ত্রাস বিরোধী এই অভিযান চালাবে। গত কয়েক মাসে কাশ্মীরের রাজৌরি পুঞ্চ সেক্টরে, বিশেষ করে পীর পাঞ্জাল রেঞ্জের দক্ষিণে সন্ত্রাসবাদীদের সক্রিয় করার জন্য প্রচেষ্টা চালাচ্ছে পাকিস্তানি প্রক্সি সন্ত্রাসী গোষ্ঠীগুলি। সেখানে গত কয়েক মাসে সন্ত্রাসবাদীদের হামলায় 10 জন থেকে 20 জন সেনা নিহত হয়েছেন। 21শে ডিসেম্বরের হামলায় 4 জন সেনা নিহত হয়েছেন। জানা গিয়েছে, জম্মু ও কাশ্মীর police, Central Reserve Police Force, Special Operation Group এবং গোয়েন্দা সংস্থাগুলি সন্ত্রাস দমনে একযোগে কাজ করবে। উল্লেখ্য, ঠিক একইভাবে 2003 সালে সন্ত্রাসবাদীদের নির্মূল করার জন্য অপারেশন সর্পবিনাশ শুরু করেছিল সেনা। সেনাপ্রধান জেনারেল মনোজ পান্ডে সম্প্রতি বলছেন, 2003 সাল থেকে এই এলাকায় সন্ত্রাসী কার্যকলাপ উল্লেখযোগ্যভাবে কমেছে। তবে পশ্চিম থেকে বিভিন্ন গোষ্ঠী এখন এই অঞ্চলে সন্ত্রাসবাদ পুনর্জীবিত করার চেষ্টা করছে। তারপরেই এই অপারেশন চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একটি নিরাপত্তা সংক্রান্ত বৈঠক করার পরেই এই অভিযান চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়। জম্মু ও কাশ্মীরের উত্তরে সেনা commander lieutenant general Upendra দ্বিবেদী উভয় অঞ্চলে সন্ত্রাসদের বা সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে এই পদক্ষেপ নিশ্চিত করতে সেনাবাহিনীর সঙ্গে সমন্বয় করেছেন। সেনাবাহিনীর রাজৌরি পুঞ্চ সেক্টরে অতিরিক্ত সেনা মোতায়েনের প্রক্রিয়া শুরু হয়েছে। একই সঙ্গে এই অঞ্চলে গোয়েন্দারাও সক্রিয় হয়েছে। স্থানীয়দের সমর্থনে সেখানে সন্ত্রাস দমন করা হবে বলে জানিয়েছেন সেনাবাহিনী। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।